কম্পিউটারের মাধ্যমে করে তারপরে মেশিনে এক্সপোর্ট করি, মেশিনে অটোমেটিকলি কাটা হয়।
কাঠের নকশা এখন যন্ত্রের দখলে। যে ডিজাইন করতে মাসের পর মাস সময় লাগতো, তা এখন ঘন্টার কাজ। হ্যাঁ, ঠিকই শুনছেন। আসবাবপত্র শিল্পে যন্ত্রের ব্যবহার একদিকে যেমন সময় সাশ্রয় করছে, অন্যদিকে কাজের গতিও বেড়েছে কয়েক গুণ। রান্দা মূলত কাঠের উপরিভাগ মসৃণ করার জন্য গুরুত্বপূর্ণ একটি টুল। যেই কাজ করতে দিনের পর দিন সময় লাগতো, এখন তা সম্ভব হচ্ছে আধুনিক যন্ত্র ব্যবহারের মাধ্যমে। সংশ্লিষ্টরা বলছেন, খরচ ও সময় দুই সাশ্রয় হচ্ছে এই ব্যবস্থায়। চলুন ব্যবসায়ীদের মতামত জেনে নেই যন্ত্র সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন মিতুল। বৈজ্ঞানিক পদ্ধতিতে যে যান্ত্রিকগুলো হয়েছে ফার্নিচার আসবাবপত্র তৈরি করার জন্য, এগুলোর কারণে অনেকটা সুবিধা হয়েছে। সেটা হচ্ছে 10-12 জনের কাজ তিন চার জনেই এই কাজগুলো করতে পারে। ধরেন একটা সোফা বা একটা খাট বা একটা ওয়ার্ড্রোব এরকম কিছু একটা ডেলিভারি দিতে যদি 15 দিন সময় লাগতো, এখন সেটা 3 দিন 4 দিনের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব মেশিনের কারণে।
উডেন প্লেন যন্ত্রের পর এখন ব্যবহার করা হচ্ছে আধুনিক cnc machine, computer numeric control, যেখানে একজন কম্পিউটারে বসে ডিজাইন ইনপুট করছে, অন্যদিকে হুবহু মেশিন তৈরি করে দিচ্ছে একই ডিজাইন। যেখানে ক্রেতা তার ইচ্ছামতো ডিজাইন পছন্দ করে কয়েক ঘন্টার মধ্যেই পেয়ে যাচ্ছেন কাঙ্ক্ষিত ডিজাইন।
আমার নাম মোহাম্মদ সোহাগ আহমেদ হানিফ। হাতের যেটা করতে লাগে সেটা সময় বেশি লাগে, আর মেশিনে করতে বেশি একটা সময় লাগে না। আর হাতের থেকে মেশিনের নকশা যেটা হয় সেইটা অনেক সুন্দর হয় এবং গর্জিয়াস কালার হয়। হাতে তো আপনার বাটাল দিয়ে খোদাই করা হয়, আর এখানে তো অতটা খোদাই হয় না। যদি কাঠ ভালো হয়, শক্ত আঁশ হয়, তাহলে হাতের থেকেও অনেক ভালো ফিনিশিং আসে। আর যদি কাঠ অন্য ধরনের হয়, যেমন এন্ট্রি আছে, আকাশমণি আছে, এগুলোতে একটু পরিষ্কার কম হয়, এগুলো ম্যানুয়ালি আবার হাত দিয়ে ধরা লাগে কোনো জায়গায় জায়গায়। মেশিনে সব থেকে স্বল্প মূল্যে ডিজাইন করা হয় হাতের থেকে। হাতে যদি আপনার 20,000 টাকা চায়, তাহলে মেশিনে আপনি 3,000 টাকা নিয়ে ওটা করতে পারবেন। আমাদের কাছে ম্যানুয়ালি একটা ডিজাইন করতে, মেশিনে করতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, আর হাতে ওই কাজটা করতে গেলে 15 থেকে 1 মাসের মধ্যে সময় লাগে। আমাদের কাছে সময়ও কম লাগবে এবং টাকাও সাশ্রয়ী হবে। কাস্টমারের ইচ্ছা মতো কাস্টমাইজ করে ডিজাইন দেওয়া হয়, তার যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারি।
আধুনিকতার ভিড়ে পুরনো যন্ত্রগুলি কালের সাক্ষী হয়ে রইবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে অতীতের পরিশ্রমী মানুষের গল্প আর্কাইভ হয়ে রইবে জাদুঘর কিংবা ডিজিটাল কোনো দুনিয়ায়। Rakibul Hasan, Voice of Youth.